গণভবনকে জুলাই অভ্যুত্থান স্মৃতি জাদুঘর করার সিদ্ধান্ত নিয়েছে সরকার। অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পরিষদের বৈঠক শেষে শ্রম ও কর্মসংস্থান এবং যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া জানিয়েছেন, জুলাই আগস্ট হত্যাকাণ্ডের সম্পূর্ণ বিচার নিশ্চিত না করে কোনো ফ্যাসিবাদী রাজনৈতিক দল বা জোট এদেশে রাজনীতি করতে পারবে না। নীলাদ্রি শেখর রিপোর্ট।
ছাত্র গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে অন্তর্বর্তী সরকার গঠনের পর এটি উপদেষ্টা পরিষদের পঞ্চম বৈঠক। প্রধান উপদেষ্টার কার্যালয়ে বৈঠকের শুরুতেই ছাত্র বিপ্লবের এক মাস পূর্ণ হওয়ায় অভিনন্দন জানানো হয়। এই সময়ে যারা নিহত হয়েছেন তাদের পরিবারকে পুনর্বাসন এবং আহতদের সুচিকিৎসা নিশ্চিত করার পাশাপাশি শহীদ পরিবারের সদস্যদের নিয়ে সম্মেলন করার সিদ্ধান্ত হয়েছে।
যেই ফ্যাসিবাদী পরাজিত শক্তি তাদেরকে পুনর্বাসন করার মতো বিভিন্ন কর্মসূচিও আমরা কিছু কিছু জায়গায় দেখতে পেয়েছি। এই বিষয়টি অবশ্যই যেহেতু আমরা ছাত্র জনতার অভ্যুত্থানের ভিত্তিতে গঠিত একটি সরকার, আমরা মনে করি বিচারের আগ পর্যন্ত, সম্পূর্ণ বিচার নিশ্চিত না হওয়া পর্যন্ত ফ্যাসিবাদীদের পুনর্বাসনের আর কোনো সুযোগ নেই। সম্পূর্ণ বিচার না হওয়া পর্যন্ত তারা রাজনীতি করতে পারবে কি পারবে না, এই প্রশ্নটা আমরা জনগণের কাছে ছেড়েছি। তবে আমরা মনে করি যে কোনো পাবলিক প্রোগ্রাম করার ক্ষেত্রে এ বিষয়ে সরকারের পক্ষ থেকে আমরা ভাবছি সেটাকে কিভাবে বাস্তবায়ন করা হবে সেটা এখনো সুনির্দিষ্টভাবে আলোচনা হয়নি। তবে আমরা এটাকে অবশ্যই নিরুৎসাহিত করব।
জুলাই আগস্ট গণহত্যা স্মৃতি ধরে রাখতে গণভবনকে জাদুঘরে রূপান্তরিত করার সিদ্ধান্ত নিয়েছে উপদেষ্টা পরিষদ।
শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। তাই এই গণভবনকে যেহেতু এদেশের মানুষ ছাত্র জনতা একটা অভ্যুত্থানের মাধ্যমে জয় করেছে, এটিকে জনগণের জন্য উন্মুক্ত করে দেওয়া হবে এবং এই জুলাই গণ অভ্যুত্থানের স্মৃতিকে, শহীদদের স্মৃতি এবং বিগত ফ্যাসিবাদী সরকারের আমলে যত অন্যায় অবিচার হয়েছে সব কিছুর স্মৃতি সংরক্ষণ করার জন্য গণভবনকে জুলাই গণ অভ্যুত্থান স্মৃতি জাদুঘর হিসেবে প্রতিষ্ঠা করা হবে। জনগণ যেভাবে এটিকে বিজয় করেছে ঠিক সেই অবস্থাতেই রাখা হবে। এর মধ্যে ভেতরে আমরা একটি জাদুঘর প্রতিষ্ঠা করব যাতে এই অভ্যুত্থানের স্মৃতি সংরক্ষিত থাকে।
বিভিন্ন শিল্প কারখানাসহ শ্রমিক অঙ্গনে যে বিশৃঙ্খলা চলছে তা নিরসনে রিভিউ কমিটি করা হয়েছে।
এই সব কিছু নিয়ে মানুষের অ্যাডভাইজার।
তারা শ্রমিকদের দাবি দাওয়া পূরণে উদ্যোগ নেবে বলেও সিদ্ধান্ত হয়েছে বৈঠকে।
প্রিয় সাংবাদিকবৃন্দ, আজকে আপনারা জানেন যে।
Niladri Shekhar, Channel I, Dhaka.